আজকে এই খাদ্যটা যাচ্ছে কোতোয়ালি, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের কথাগুলো শুনছেন, ভিডিও দেখছেন, আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ত্রিশ আইটেম সমৃদ্ধ একটা ভুসি জাতীয় মিক্সার গোখাদ্য সুদীর্ঘ পাঁচ বছর যাবৎ আব্দুল কাদের ভাই প্রস্তুত করে আসছেন এবং বিতরণ করে আসছেন সারা বাংলাদেশের মার্কেটগুলোতে। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন এই খাদ্যটা যে ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই, সেটি কিন্তু বাংলাদেশের প্রায় সকল খামারির কাছেই ইতিমধ্যেই সমাদৃত হয়ে গেছে। আর তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে এই খাদ্যটা যাচ্ছে কোতোয়ালি, চট্টগ্রাম। আর কোতোয়ালি চট্টগ্রামের আমাদের যিনি আমাদের সম্মানিত একজন খামারি, তিনি হলেন আশফাক চৌধুরী। এই আশফাক চৌধুরী অনেকগুলো গবাদি পশু লালন পালন করেন, আর ওনার এই খামারে প্রতিনিয়তই এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে মাল যাচ্ছে সুদীর্ঘদিন যাবৎ। আমরা তার ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছি অনেকবার। তো আজকে যে তিনশো আশি বস্তা মাল নিয়ে গাড়িটা যাচ্ছে, সেটি কিন্তু চট্টগ্রামের কোতোয়ালিতেই যাচ্ছে। যারা ইনি যেহেতু একজন খামারি, সেক্ষেত্রে ইনি মাল বিক্রি করেন না। তো চট্টগ্রামে কক্সবাজারে আমাদের ডিলার পয়েন্ট আছে, সেখান থেকে আপনারা তাদের নাম্বারগুলো আমাদের অনলাইনে দেওয়া আছে, নিয়ে মাল আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যে সমস্ত খামারি ভাইরা চট্টগ্রামের আশেপাশে আছেন, আপনারা চাইলে আপনাদের মতো করে আপনার নিজ খামারে আপনি মাল নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি মনে করেন যে আপনি স্বল্প পরিসরে, যেহেতু অনেক দূরত্ব, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন স্বল্প পরিসরে কিছু মাল নিয়ে আপনি খাওয়াইয়ে দেখতে চান, সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো পঞ্চাশ টাকা হলো তাদের কুরিয়ারের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা টোটাল খরচ। পেয়ে যাবেন ত্রিশ আইটেম সমৃদ্ধ সুষম এই মিক্সচার গোখাদ্যটা। তো আজকে আমরা যে প্রামাণ্য চিত্র দেখাবার জন্য আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি যেটা, তার মধ্যে এখন আমরা একটু আপনাদেরকে অবগত করতে চাচ্ছি, সেটা হলো যে ত্রিশ আইটেমের কথা যে কাদের ভাই বলেছেন, সেই ত্রিশ আইটেমগুলো কি কি আছে এর মধ্যে, সেইগুলোর একটু সংক্ষেপ বর্ণনা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি।
আসুন আমরা যে আঠাশ থেকে তিরিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা।
আমরা এতক্ষণ তিরিশটা আইটেম কি কি আছে তার বর্ণনা দিলাম আপনাদেরকে। সেই সঙ্গে যারা ডিলারশিপ নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, তারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা নাম্বারগুলোতে কল করে যোগাযোগ করে আপনারা আপনার নিজ এলাকায় সহজ শর্তে আপনার এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা আপনি বিক্রি করে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ক্রেতা ভাইরা, আপনারা সবাই এই খাবার খাওয়ান আপনার পশুকে, অর্গানিক খাবারটা, লাভবান হতে পারবেন নিশ্চয়ই। তো এই খবরটুকু আপনাদেরকে জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য।